বর্তমান সময়ে জনপ্রিয় রোমান্টিক জুটির তৌসিফ মাহবুব ও তানজিম ছায়রা তটনি দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি নাটকটির নাম মন দিওয়ানা এ নাটককে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা তৌসিফ মাহবুব ও আলোচিত অভিনেত্রী তানজিম সায়রা তটনি এ নাটকটি রচনা ও পরিচালনা করেছেন হাসিফ হোসেন রাখি নাটকটি খুব শীঘ্রই ঈদে সিএমবির ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে আপনারা দেখতে চাইলে অবশ্যই সিএমবির ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন